আসসালামু আলাইকুম, H S C twenty seven batch. আমরা আজকে মেইনলি তোমাদের কিছু কিছু জিনিস, আসলে আমি আগেও যদিও আমার একটা ভিডিও যেটা নিয়ে আলোচনা করছিলাম, তবুও যেহেতু তুফাইল সাথে আছে ওর সাথে কিছুটা জিনিস আলোচনা করবো বা ওকে কিছু জিনিস আস্ক করবো। তোমাদের আসলে এই বন্ধের টাইমে পড়া উচিত নাকি, কিংবা পড়লেও আসলে কি পড়বা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে ওদের জন্য একটু যদি তুফাইল থেকে আস্ক। আচ্ছা তুই আগে বল, তুই কি তোর যে এসএসসির পর যে বন্ধটা পাইছিল তখন কি তুই পড়ছস?
না, আমি আসলে ওই বন্ধের টাইমে কিছুই পড়ি নাই তেমন। আমি পড়া শুরু করছি কলেজে ক্লাস শুরু হওয়ার সাথে সাথে একদম। আর আমার মনে হয় না এই বন্ধের টাইমে মানে পড়লেও অত বেশি আগায় থাকা যাবে, বা এই টাইমে যদি না পড়ে কেউ তবুও একদম বেশি পিছায় যাবে যে এমনটাও না।
আচ্ছা এখানে একটা পয়েন্ট হচ্ছে, তুই কি তোর এসএসসির পরপরই বইগুলো নিয়ে নিয়েছিলি, অর্থাৎ লাইব্রেরি থেকে যে এইচএসসির যে বইগুলো আছে ওগুলো কি তুই ক্লাস শুরু হওয়ার সময় নিছিস, নাকি এসএসসি বন্ধের পরপরই সবকিছু একটু প্রিপারেশন ছিল, এই রাইটারের বইটা কিনবো, এই রাইটারের বইটা স্কিপ করবো এরকম?
আমি এই এসএসসির পরপরই কয়েকটা সাবজেক্টের বই আমার সিনিয়র কয়েকজন থেকে কালেক্ট করছি, আর ম্যাক্সিমাম বই ক্লাস শুরু হওয়ার এক দুই মাস পরে কালেক্ট করছি।
অর্থাৎ আচ্ছা তাহলে কথা হচ্ছে এটা, এখানে তোমার বইটা তুমি আগে কালেক্ট করতে পারো, কোনো সমস্যা নেই। আমার ক্ষেত্রেও সেম ছিল, বইগুলো যেহেতু আমার বড় ভাই সিনিয়র ছিল, আমার আপন ভাই, সো ও তো যে ও যে বইগুলো ছিল আমার এই জন্য কেনা লাগে না, কিন্তু ও কিন্তু কালেক্ট করছে। এখন পয়েন্ট হচ্ছে, এখন যারা পড়তে চাচ্ছে, অনেকে তো পড়তে চাইবে স্বাভাবিক, আসলে ওদের ক্ষেত্রে যারা মেইনলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা টার্গেট থাকবে এইচএসসি এইচএসসির পরে আর কি, ওদের আসলে কি পড়ে থাকলে মানে ওদের যে কোন জিনিসটা পড়া থাকলে ওরা একটা এইচএসসিতে ভালোই প্রেশারটা একটু কমাইতে পারবে।
আমার মনে হয় এই টাইমের মধ্যে কেউ এত বেশি প্রেশার নেওয়াটা আসলে উচিত না। কারণ এইচএসসির টাইমটা আসলে ওইভাবে ইউটিলাইজ করা যে মানে ক্লাস টাইমে যদি সে ঠিক মতো পড়ে তাহলে তার সিলেবাসটা ভালো মতো কাভার হবে। বাট তবুও কেউ যদি আগের থেকে কিছুটা পড়া আগায় রাখতে চায় তাহলে আমি বলবো যে মানে কোন যে কোনো কোর্সের সাথে স্টার্ট হওয়ার সাথে সাথে যেই যেই চ্যাপ্টারগুলো আগে শুরু করে ওইগুলো আগে কিছুটা দেখে রাখতে পারে।
মানে কোর্স বলতে অফলাইন কিংবা অনলাইন প্ল্যাটফর্ম, অর্থাৎ যে কোচিং এর সাথে যুক্ত থাকবে ওখানে আর কি।
অফলাইন কিংবা অনলাইন প্ল্যাটফর্মে। হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট সবখানেই মানে শুরুতে কিছু কিছু চ্যাপ্টার দিয়ে স্টার্ট করে, যেমন ফিজিক্সে ভেক্টর দিয়ে স্টার্ট করে, ম্যাথে ম্যাট্রিক্স বা সরলরেখা দিয়ে স্টার্ট করে, বা কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন দিয়ে স্টার্ট করে। সো এগুলার যদি কিছুটা বেসিক জ্ঞান আগের থেকে রাখে তাহলে সে কিছুটা আগায় থাকতে পারবে। আদার দেন দ্যাট আমার মনে হয় না অত বেশি অ্যাডভান্স থাকার প্রয়োজন আছে।
তার মানে সামারি হচ্ছে, যদি তুমি তোমার বন্ধে না পড়ো তোমার খুব বেশি সমস্যা হবে না, যদি তুমি তোমার একাডেমিক টাইমে অনেক বেশি কনসিস্টেন্স থাকো তোমার পড়ালেখা নিয়ে। পয়েন্ট হচ্ছে এটা। এখন আমি যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি, যারা মেইনলি মেডিকেল প্রিপারেশন নিবে ওদের ক্ষেত্রেও কি সেম করা উচিত তোর কি মনে হয়? অর্থাৎ এই যে যেগুলো কোর্স বা অফলাইন কিংবা অনলাইনে যা যেটা দিয়ে শুরু করবে, physics chemistry biology doesn't matter, ওইগুলোর সাথে আগানো উচিত নাকি, অথবা এগুলা যেগুলো পড়ানোর মতো রুটিনটা দিয়ে দিবে ওই রুটিনটা একটু মানে ওই রুটিনটা দেখে ওখানে কি আছে না এগুলো নিয়ে দেখা দেখা উচিত, এরকম কোনো কিছু?
এখন ওরা যেহেতু জাস্ট এসএসসিটা শেষ করছে, সবেমাত্র এইচএসসি লাইফটা স্টার্ট করবে, তো আমার মনে হয় না ওদেরকে এখনই ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা ভার্সিটির দিকে শিফট করানো উচিত। কারণ এখন সবাই এইচএসসি ক্যান্ডিডেট, এখন কেউই অ্যাডমিশনের দিকে অত বেশি ফোকাসড হওয়া আমার মনে হয় না সুবিধা হবে। আমার মনে হয় এখন যে মানে যদি ফিউচারে কেউ ইঞ্জিনিয়ারিং এর দিকে যাবে ওটা ওর ব্যাপার, বাট এখন যে যেই অ্যাসপিরেন্টই হোক সবার সেম টাইপের প্রিপারেশনই থাকা উচিত। এখন এখন সব সাবজেক্টই ইকুয়াল ইম্পর্টেন্স দিয়ে একই সাথে আগানো উচিত আমার মনে হয়।
আচ্ছা, আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমরা দেখছি আমাদের আগের ব্যাচ, আমাদের ব্যাচমেট কিংবা আমাদের ব্যাচেও ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে অনেকটা কনফিউজ থাকে, আসলে কোন কি প্রিপারেশন নেবো এটা বোঝে না, অর্থাৎ ও কোন জিনিসটা ভালো পারতেছে কিংবা ওর আসলে কোন সেক্টরে যাওয়া উচিত, এটা আসলে এটা বুঝতে বুঝতে ওদের ফার্স্ট ইয়ার কিংবা কি ছয় থেকে সাতটা মাস চলে যায়। এখন একটা স্টুডেন্ট আসলে কোন স্টেপটা নিলে প্রথম থেকে একাডেমিকের একদম ক্লাস শুরু হওয়ার কোন স্টেপটা নিলে ওরা আসলে এই সময় নষ্ট হওয়া কিংবা কনফিউশনের যে ব্যাপারটা এটা ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ এই সাবজেক্ট কিংবা সেক্টর চুজ করার ক্ষেত্রে।
এটা আমি বলবো যে মানে অনেকে দেখা যায় যে এই এসএসসি পরীক্ষার পর পরই হাজারটা কোচিং এর পিছনে দৌড়াদৌড়ি করে, এই স্যার সেই স্যার, এতগুলার পিছনে আসলে দৌড়ায় নিজের টাইমটাই ওয়েস্ট হবে। আমি বলবো যে এতগুলার পিছনে না দৌড়াইতে নিজে কিছু রিসার্চ করলে ভালো হয় আর কি। সেলফ স্টাডির দিকে আগাইলে বেটার হয়। তো নিজে নিজে কিছুটা যখন ঘাটাঘাটি করে তাহলে ও নিজে বুঝতে পারবে যে ওর কোন সাবজেক্টের প্রতি ইন্টারেস্টটা বেশি। আর কিছুটা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা ভার্সিটি বা তার যে সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট আছে সেগুলো নিয়ে কিছুটা ঘাটাঘাটি করলে সে ধারণা পাইতে পারে যে ফিউচার লাইফটা কেমন হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এখন এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে তুমি জাস্ট ঘাটাঘাটি করছো, এটার পাশাপাশি তোমার একটা জিনিস কিন্তু ইম্পর্টেন্স দিতে হবে, তুমি আসলে কি ভালো পারতেছো। যেমন ধরো তোমার কি অ্যানালাইজিং পাওয়ার যেটা সেটা কি বেশি, নাকি তুমি থিওরিটিক্যাল পার্টগুলো মনে রাখতে পারতেছো, অর্থাৎ এসএসসি লেভেল থেকে তোমার মুখস্থ করার বিষয়টা একটু ওটা থেকে বেশি এফিশিয়েন্ট। সো এই জিনিসটাও তোমার বিবেচনায় রাখতে হবে, কারণ তুমি যদি হুট করে জাস্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করছো কিন্তু তুমি অন্যদের থেকে ম্যাথের অ্যানালিটিক্যাল পাওয়ারটা তোমার কম, তাহলে পরবর্তী তোমার হয়তো সমস্যা হইতে পারে বা অনেক কম টাইমে তুমি কভার করতে সমস্যা হইতে পারে। সো আজকে একটু পর্যন্ত আমরা মেইনলি কয়েকটা একদম ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের অনেকেই যেগুলো আস্ক করে থাকে এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এর বাইরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা, আমরা ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করবো। সবাইকে আসসালামু আলাইকুম।